মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। থাকছে একটা সিম্পল পেস্ট, যেটার জন্য এটা অনেক মজাদার হয়ে উঠেছে। আজকের রেসিপি দই কাতলা। এরকম সুন্দর মাছের রান্না দেখতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা চলবে না। প্রথমে দই কাতলা বানানোর জন্য নিয়ে নিয়েছি চারটে কাতলা মাছের পিস। এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নেব। নুন, হলুদ, আর এই নুন হলুদটা মিশিয়ে নেওয়ার জন্য অল্প একটু সাদা তেল নিয়ে নিয়েছি। তারপর এটা সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন, কারণ দই কাতলার জন্য খুব কড়া করে মাছ ভাজা চলবে না। হালকা লাল লাল ভাব হয়ে গেলেই মাছগুলো নামিয়ে নিতে হবে। এক পিঠ মাছটা ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা ভেজে নিয়ে আস্তে আস্তে করে একটা একটা করে নামিয়ে নিতে হবে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে লং, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তারপর অন্যদিকে চলুন একটা পেস্ট বানিয়ে নিই, যেটার মধ্যে নিয়ে নেবো দশটা কাজু, পরিমাণ মতো দুই তিন চামচ মতো পোস্ত, এখানে অনেকে মৌরি ব্যবহার করেন। তারপর এটার একটা পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে তখনকে মশলাটা রেডি হয়ে এসছে। এবার এটার মধ্যে যে পেস্টটা আমি এইমাত্র করলাম সেটা দিয়ে দেব। এরপর এটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভালো করে নাড়তে হবে। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে যে হালকা হালকা তেল ছেড়ে এসছে, ভালো মতো মিশে গেছে, তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, অল্প একটুখানি নুন। তারপর সুন্দর করে সেটাকে নেড়ে যেতে হবে। যখন দেখবে যে বেশ ভালো মতো মিশে গেছে, তেল ছেড়ে গেছে, তখন সে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। এরকমভাবে নাড়ে নেড়ে যেতে হবে। যখন দেখবে তেল ছেড়ে গেছে, তার মানে জানবে মশলা আমাদের পুরো রেডি। এই সময় আমাদেরকে দিয়ে দিতে হবে কিছুটা ফেটিয়ে রাখা দই। ভালো করে ফেটিয়ে নেবেন, নয়তো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ফেটে যাওয়া দইটা দিয়ে দিয়ে পরেও লো ফ্লেমে গ্যাসটাকে রেখে ভালো করে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু ফেটে যাবে।
মশলা আমাদের একদম রেডি। দেখুন কি সুন্দর কালার এসছে, পুরো তেল ছেড়ে গেছে, মজাদার মশলা হয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে এক গ্লাস মতো জল ব্যবহার করেছি। তারপর জলটা দিয়ে পরে একটুখানি ফুটিয়ে নিতে হবে। যখন দেখবে হালকা হালকা ফুটে এসছে তখন আস্তে আস্তে এবারে মাছগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখবেন যেহেতু মাছের দু পিঠটাই যেন গ্রেভিটা ভালো করে লাগে, না হয়তো মাছের স্বাদটা ঠিক মতো আসবে না। তারপর এটার মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। অনেকে নামাবার আগেও চেরা কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রেখে ঢাকা খুললেই রেডি আমাদের দই কাতলা। দেখুন কি লোভনীয় হয়েছে। এখানে এই সময় ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমি ছড়াইনি। দেখুন গ্রেভিটা কি দারুণ কালার এসছে। এবার গরম ভাতের সঙ্গে এরকম দই কাতলা পরিবেশন করলে সবাই একদম চেটে পুটে খেয়ে ফেলবে ভাত। আমার এই ধরনের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের রান্নায়।